আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদের কাছে কায়দার আরেকটি পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আমরা আপনাদেরকে শেখাবো মদের হরফগুলা। আপনারা সকলে আমাদের পড়াগুলো ধরেন মনোযোগ সহকারে। এখানে দেখতেছেন বার উপরে জবর, মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। এই যে আলিফ ওয়াও ইয়া, আলিফ ইয়া ওয়াও। দেখেন এখানে জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, বা আলিফ জবর বা, আর জের আসলে জেরের বাম পাশে জজমুলা ইয়া আসবে, তা ইয়া জের তি। যদি পেশ আসে তাহলে জজমুলা ওয়াও আসবে, সা ওয়াও পেশ সু। আচ্ছা, আমরা শুরু থেকে আপনাদেরকে বুঝাই দিই। দেখেন এখানে বা জবরের দেখতেছেন বার উপরে জবর, জবরের বাম পাশে যদি খালি আলিফ আসে তাহলে এক আলিফ টানতে হবে। কীভাবে পড়তে হবে? বা আলিফ জবর বা, এক আলিফ টানিয়ে পড়তে হবে। যদি জের আছে তার নিচে জের দেখতেছেন, যদি জের হয় তাহলে জেরের বাম পাশে কী হতে হবে? দেখেন এখানে তা, তার নিচে জের, জেরের বাম পাশে জজমুলা ইয়া, এখানে এক আলিফ টানতে হবে। তা ইয়া জের তি, এখানে পেশ, সার উপরে পেশ। এখানে দেখেন পেশের বাম পাশে জজমুলা ওয়াও, পেশের বাম পাশে জজমুলা ওয়াও হতে হবে, তাহলে এক আলিফ টানতে হবে। কীভাবে পড়তে হবে? সা ওয়াও পেশ সু। মদের হরফ তিনটি, আলিফ ইয়া ওয়াও। যে জবরের বাম পাশে খালি আলিফ আসে তাহলে এক আলিফ টানতে হয়, জেরের বাম পাশে জজমুলা ইয়া আর পেশের বাম পাশে জজমুলা ওয়াও। এই তিনটি হলো মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টানতে হয়। আমরা এখন পড়ি জবর, এই যে বা জবর বা, এখানে হরকতের উচ্চারণ চালু করতে হবে না। জি জবরের বাম পাশে খালি আলিফ আসে মদের হরফ এক আলিফ টানতে হবে। বা আলিফ জবর বা, এনা তা জের তি, এই যে তা জের তি, জেরের বাম পাশে জজমুলা ইয়া, তা ইয়া জের তি, এখানে সা, সা পেশ সু, জি পেশের বাম পাশে জজমুলা ওয়াও, তাহলে এক আলিফ টানতে হবে। সা ওয়াও পেশ সু। জিম জবর যা, জিম আলিফ জবর যা, হা জের হি, হা ইয়া জের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র ওয়াও পেশ রু। শুধু মদের হরফগুলার মাঝে এক আলিফ টানতে হবে, আর এটি হরকতের উচ্চারণ এগুলোর মধ্যে কোনো টান হবে না। আমরা কীভাবে পড়বো? এন যা জবর যা, যে জবরের বাম পাশে খালি আলিফ আসে তাহলে মদের হরফে এক আলিফ টানতে হবে। যা আলিফ জবর যা, এখানে হবে যা জবর যা, আর এখানে এক আলিফ টানতে হবে, এখানে মদ হয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ, যা আলিফ জবর যা, সিন জের সি, সিন ইয়া জের সি, এখানে জেরের বাম পাশে জজমুলা ইয়া, জের, সিনের নিচে সিন জের সি, আর যদি জেরের বাম পাশে জজমুলা ইয়া আসে তাহলে মদের হরফে এখানে এক আলিফ টানতে হবে। সিন ইয়া জের সি, এখানে পেশ আছে, সিন পেশ সু, যে পেশের বামে জজমুলা ওয়া হয় তাহলে মদের হরফ হবে, এখানে এক আলিফ টানতে হবে। শিন ওয়াও পেশ সু।
সদ জবর স, সদ আলিফ জবর স, জবরের বাম পাশে খালি আলিফ, এখানে শুধু জবর আসছে। আর যদি জবরের বাম পাশে খালি আলিফ আসে তাহলে এক আলিফ টানতে হবে, তাহলে মদের হরফ হবে। সদ আলিফ জবর স, দয় জের জি, দয় দিয়া জের দি, জেরের বাম পাশে জজমুলা ইয়া, ত পেশ তু, ত পেশ তু, পেশের বাম পাশে জজমুলা ওয়াও। হ্যাঁ, এই পর্বটা আপনাদেরকে শিখাইছি, ইনশাআল্লাহ আপনারা সকলেই এই পড়াগুলা শিখবেন এবং বুঝে বুঝে পড়বেন ইনশাআল্লাহ। এমন যেখানে দেখবেন জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া, পেশের বাম পাশে জজমুলা ওয়াও, এখানে মদের হরফগুলো হবে, আর এখানে এক আলিফ করে টানতে হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে এই পড়াগুলা বুঝে এবং শিখে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ।